দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম পাওয়া যায় যে ৭টি খাবারে। আপনি কি জানেন শুধু দুধই নয়, আরও কিছু খাবার আছে যেগুলো দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম সরবরাহ করে? আজকে আমরা জানব এমন ৭টি খাবার সম্পর্কে যেগুলো নিয়মিত খেলে আপনি পাবেন দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম। দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম ৭টি খাবার। ১. চিয়া বীজ। এটি হাড়কে শক্তিশালী করে, হজমে সাহায্য করে, দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, তাই ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকায় হৃদরোগের ঝুঁকি কমায়। এই ছোট্ট বীজগুলোর মধ্যে আছে বিপুল পরিমাণ ক্যালসিয়াম। মাত্র ২ চামচ চিয়া বীজে আপনি পাবেন প্রায় ১৭৯ মিলিগ্রাম ক্যালসিয়াম। এছাড়াও এটি হজমে সহায়ক এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর। ২. সজনে পাতা। এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে, আয়রন ও ভিটামিন এ এর ভালো উৎস। গ্রাম বাংলার পরিচিত এই পাতাটি শুধু স্বাদের জন্যই নয়, পুষ্টির জন্যও বিখ্যাত। সজনে পাতায় আছে দুধের প্রায় ৪ গুণ বেশি ক্যালসিয়াম। শাক হিসেবে রান্না করে বা শুকিয়ে গুঁড়ো করেও খাওয়া যায়। ৩. ছোলা। এটি প্রোটিনের ভালো উৎস, নিরামিষ ভোজীদের জন্য আদর্শ, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হজমে সহায়ক, ফাইবারে সমৃদ্ধ, শক্তি যোগায়, ডায়াবেটিস রোগীর জন্য উপকারী। উপকারী প্রোটিনের পাশাপাশি ছোলায় আছে প্রচুর ক্যালসিয়াম। এক কাপ রান্না করা ছোলায় আপনি পাবেন প্রায় ৮০ মিলিগ্রাম ক্যালসিয়াম। সবজি, সালাদ বা হুমুস হিসেবেও খেতে পারেন। ৪. বাদাম। এটি হৃদযন্ত্র সুস্থ রাখে, কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ব্রেইন ফাংশন উন্নত করে, শক্তি বাড়ায় ও পেট ভরা রাখে। বিশেষ করে আখরোট ও চীনাবাদামে আছে ক্যালসিয়াম ও স্বাস্থ্যকর চর্বি। এই বাদামগুলো নিয়মিত খেলে হাড় মজবুত হয় এবং হৃদযন্ত্র সুস্থ থাকে। ৫. তিল বীজ। এটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানে সমৃদ্ধ, হরমোন ব্যালেন্সে সাহায্য করে, বিশেষ করে নারীদের জন্য, ত্বক ও চুলের জন্য উপকারী, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়ক। তিল বীজ কিন্তু এক দারুণ ক্যালসিয়ামের উৎস। মাত্র ১ টেবিল চামচ তিল বীজে থাকে প্রায় ৮৮ মিলিগ্রাম ক্যালসিয়াম। তিল দিয়ে তৈরি হালুয়া বা রুটি খেতে পারেন। ৬. দই। এটি হজম শক্তি বাড়ায়, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, ওজন কমাতে সাহায্য করে, হাড় ও দাঁতের যত্নে কার্যকর। যদিও এটি দুধ থেকেই তৈরি, তবুও দইয়ে ক্যালসিয়ামের পরিমাণ আরও ঘন ও সহজে শোষণযোগ্য। সাথে মিলবে প্রোবায়োটিক, যা হজমে সাহায্য করে। ৭.
আমন্ড, কাঠবাদাম। এটি ত্বক উজ্জ্বল করে, ব্রেইনের কার্যকারিতা বাড়ায়, রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণে রাখে, হার্টের স্বাস্থ্য রক্ষা করে। আমন্ড হল এমন এক সুপারফুড যেটা ক্যালসিয়ামের পাশাপাশি ভিটামিন ই, প্রোটিন এবং স্বাস্থ্যকর চর্বিতে ভরপুর। প্রতিদিন 10 থেকে 15টি আমন্ড খেলে আপনার হাড় থাকবে মজবুত। তাই ক্যালসিয়ামের জন্য শুধু দুধই নয়, এই 7টি খাবারও রাখুন আপনার দৈনন্দিন খাদ্য তালিকায়। ভবিষ্যতের জন্য মজবুত হাড়, সুস্থ শরীর। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।